নমস্কার, আমি রুপসী হালদার। পড়ছি অবরুদ্ধ নিশীথ। লেখনীতে রয়েছেন তেজস্মিতা মুর্তজা। পর্ব 67, 67-র বর্ধিতাংশ। করাঘাত গাঢ় হচ্ছে। জয় উঠে যায়, পিস্তলটা পড়ে থাকে মেঝেতে। সেই ফাঁকে অন্তু আব্দুল আহাদকে বলে, কতদিন আগে আটক হয়েছে তোমরা, মনে আছে? জবাবটা আব্দুল আহাদ দিতে পারে না। ওরা এতটাই দুর্বল ও অসুস্থ হয়ে পড়েছে, এছাড়া ওদের সেই হিসাবও নেই। মোরসালিন জবাব দেয়, এখানে সময় আবদ্ধ, আর এই অবস্থায় দিন মনে রাখা অসম্ভব। তবে আমার একটা হিসাব আছে, মাস দেড় দুয়েকের মতো হবে, কম বেশি হতে পারে। অন্তু তাকায়, চোখাচোখি হলে দুজনেই চোখ নামায়। অন্তু ঠোঁটে ঠোঁট গুজে নিয়ে আস্তে করে বলে, মুরসালিন মহান, কয়েকদিন আগে ঘটনাক্রমে আমার আনসারি মোল্লার সাথে কথা হয়েছে। মুরসালিন ভ্রুকুচকে বলে, আপনার সঙ্গে? অবাক হচ্ছেন কেন? মুরসালিন চোখ নামায়, কি বলেছেন উনি? জিন্না আমিরকে আপনাদের হাতে বন্দি। এটা আনসারি ভাইজান বলেছেন? আমি বলছি। পাশ থেকে এমদাদ বলল, এই বিশ্বাসের সাথে কিভাবে বলছেন? অন্তু আলতো হাসল, আমার মনে হয় আমার আন্দাজ শক্তি ভালো। মুরসালিন জিজ্ঞাসা করলো, আনসারি ভাই কি বলেছেন আপনাকে? তার সঙ্গে আপনার সাক্ষাৎ হলো কি করে? আপনার অনুমতি পেলে উনি জিন্না আমিরকে ছেড়ে দেবেন। তার বদলে যদি এটা নিশ্চিত হয় যে আপনারা মুক্তি করে দিয়েছে এরা, তবে এই লেনদেনটা করবেন উনি। মোরসালিন সন্দিহান হলো, আপনি তো এখানে আসার সুযোগ পান না। আজ যদি না আসতে পারেন আমাকে খবরটা দিতেন কিভাবে? দিতে হতোই যে কোনোভাবে, আর সেই জন্যই একটা তামাশা করে হলেও আসতে হতো। আমাদের অবস্থা হবে ইনশাল্লাহ, আর না হলেও দুঃখ নেই। আমি বেঁচে থাকা অথবা মৃত্যু কোনোটা নিয়েই আশাবাদী নই। আপনি কেন করছেন, কি করছেন সেটা আর জানতে চাইলাম না, কিন্তু আপনি আমাদের জন্য নিজেকে বিপদে ফেলবেন না। অন্তু হাসল, বিপদ আবার বিপদে পড়বে কি? বিপদ আমাকে এতই ঘনিষ্ঠভাবে জড়িয়ে নিয়েছে, আমি নিজেই আজ সংশয় বিপদে পড়ে গেছি। মোরসালিন একবার তাকালো অন্তুর দিকে। অন্তু সন্দেহহীন গলায় জিজ্ঞাসা করল, জিন্না আমির কি বেঁচে আছে আপনাদের হেফাজতে? জবাবটা দেবার সময় পেল না মোরসালিন। জয়ের সঙ্গে চারজন লোক ঢুকলো। আজ জয়ও নেই। দোলন সাহেব, বাপ্পি, কামরুল, সঙ্গে আছে বরিউল। পেশায় সে মেকার, আসলে দালাল, রাজধানীর দালাল। দোলন সাহেব অন্তুকে দেখে ভ্রুকুচকালেন। জয় দেখল তা। মেয়ে মানুষ কেন বারবার এইসব কারাবারে থাকবে? আগের দিনও জয়ের বউকে এখানে উপস্থিত থাকতে দেখা গেছে। জয়কে আস্তে করে বললেন, তোমার স্ত্রী এখানে কি করছে জয়? দৃষ্টিকটু লাগছে ব্যাপারটা, বুঝেছ? তাকে এখানে এনো কেন?
জয় জবাব দিল না। বাপি মণ্ডল ঢুকেই গজরাতে গজরাতে মুরসালিনের দিকে এগিয়ে যায়। ঢাকায় এই সম্মিলন ও মিছিলে ছাত্রদলের লাঠিঘাতে তার দুলাভাইয়ের মৃত্যু হয়। সে জানতে পেরেছে সেই ছাত্রদলের লিডারই মুরসালিন ছিল। মুরসালিনকে বোঝা যায় না সে যে আসলে কী চায়, কোন দলকে সমর্থন অথবা বিরোধিতাচরণ করে অথবা করেই কি না। জয় এসে বসলো আবার মুরসালিনের সামনে। দোলন সাহেব বললেন, শেষে একটা চেষ্টা কর মুরসালিন, একটা স্টেটমেন্ট দেবে, নয়তো দায়িত্বটা সরাসরি আইনের হাতে হস্তান্তরিত করার শ্রেয় হবে। মুরসালিন হ্যাঁ না কিছু বলল না। ওরা যে স্বীকারোক্তি চাইছে তা বেঁচে থাকতে দেবে না মুরসালিন। দোলন সাহেব বললেন, বাংলাদেশের রাজনীতিতে দল হিসেবে কোনটা সমর্থন করতে পছন্দ করবে তুমি? অপকট জবারুক্তি মুরসালিনের দলহীনতাকে। দল শব্দটাই বাংলাদেশের কাল স্যার। কোনো দলই এই বাংলার জন্য শুধুই সার্থকতা ধ্বংসকারক ছাড়া আর কিছুই নয়। আর আমি তাই এমন এক দুর্যোগ চাই যাতে করে বাংলাদেশের প্রধান আলোচিত বৈশিষ্ট্য দলগুলিকে সমূহে উপড়ে পড়ুক, যাদের কোনো চিহ্ন এই বাংলাদেশের মাটিতে না থাকুক। শুধু আমরা সাধারণ মানুষ থাকব, আমাদের দেশে আমরা থাকব, যেখানে প্রজাতন্ত্র প্রতিষ্ঠা হবে অথবা কমিউনিজম প্রতিষ্ঠিত হবে, সাম্যবাদের জায়গা চলবে, সমাজতন্ত্র ছায়ায় আমরা ছাত্র বাঙালি মানুষেরা বেঁচে থাকতে পারবো, এমন এক জীবন। এবার হয়তো সেই একই হাল হবে কিনা বাংলা জানি না, তবু আশাবাদী আমি। দোলন সাহেব অবাক হবার ভঙ্গি একটা প্রকাশ করলেন। তুমি কমিউনিস্ট মুরসালিন? না তো। দোলন সাহেব হাসলেন। তুমি কি খেলছো মুরসালিন? আমি তোমাকে বুঝতে পারি না। আমিও না স্যার, শুধু একটু জানি ক্ষমতার লোভে সাধারণ মানুষ, শিশু, নারী, নিরপরাধীদের ওপর অপবাদ এবং তার জের করে এই যে মৃত্যুদণ্ড, কারাগারের হিড়িক চলছে, এটা আমি নিতে পারি না, আর তা অন্তত কমাতে পারি না। অথচ কারোর প্রতি আমার অনুরাগ নেই, কারণ আমি জানি দেশের জন্য কেউই উপকারী নয়। ধীরে মাথা তোলেন দোলন সাহেব। বুঝলাম, বামপন্থী রাজনীতিকে সাপোর্ট করো তুমি। তোমাকে যদি ফাঁসি দেওয়া হয় তো আসলে কোন অপরাধে দেওয়া হবে? প্রত্যেকটা অপরাধে একটা করে ফাঁসির রায় শুনবে তুমি, কিন্তু জীবন তোমার একটা। এই সৌভাগ্যকে আমি আমার জীবনের সার্থকতা জানবো। স্যার, আমি নিজেকে এত কিছুই মনে করতাম না, কিন্তু এখন যখন দেখছি আমার কার্যক্রম বর্তমান শাসক ও শাসক গোষ্ঠীর পীড়ার কারণ হয়েছে এবং মৃত্যুদণ্ডের মতো বিরহপূর্ণ দণ্ডের শাস্তির দিকে এগিয়ে যাচ্ছে, এবার মনে হচ্ছে আমি সত্যি কিছু করতে পেরেছি। কারণ এই দুনিয়ায় অধিকাংশ মৃত্যুদণ্ড বীরদের ও কারাবরদের কথা বলা পাখিদের হয়েছে। দোলন সাহেব কিছু বলতে নিলেই জয় ওনাকে থামালেন। চুপ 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 থাকেন। এই যে ফ্যান ফ্যান করছেন না, সুইচ দিলেই ঘ্যার ঘ্যার করতে করতে চালু হয়। আপনার এই ফ্যাকফ্যাকানি কানে একদমই ঢুকছে না। এত রাতে আমি এখানে আসতে বলি নাই আপনাদের। বাপি এগিয়ে এসে মুরসালিনের মুখে ক্ষতগুলোর ওপর আঙ্গুল চেপে ধরে মুখ উঁচিয়ে বলে, শুয়োরের বাচ্চা, বল বল, আমার দুলাভাইরে তুই মারছিস না? বেশ কয়েকটা খ্যাপা শুয়োর বধ করেছি, কাউকে পার্সোনালি চিনি না। হতেই পারে তার মধ্যে আপনার দুলাভাই থাকতে পারে। তোর এত বড় কথা শুনতে চাই না আমি, যেটুকু জিগাইছি জবাব দে। এরকম আপনার মতো আরও অনেক চোখের বিষ আমি, স্বয়ং দলীয় নেতাদের অবধি কত খ্যাপা শুয়োরদের বিরোধিতা করেছি, কার্যক্রম চালিয়েছি, অ্যান্টিক্যাল লিখেছি, আর্টিকেল লিখেছি, ছাত্রদের উৎসাহিত করেছি, মিছিল মিটিং কত কি, এত মনে নেই। বাপি পশুর মতো গর্জে উঠে এমদাদ ও তৌফিককে দুটো লাথি মারল। থ্যাতলা হয়ে গেল তৌফিকের মুখের চোয়াল। এমদাদের কান দিয়ে পুঁজ বা রক্তের মতো তরল গড়িয়ে এলো। জয় চুপচাপ দেখে গেল সেসব। পিস্তলটা তার বাম হাতের মেঝেতে পড়ে আছে। তার পাশে অন্তু আব্দুল আহাদকে ধরে বসে আছে। তার নারীসুলভ দুটো দুর্বল হাতে ওদের রক্ষার ব্যর্থ চেষ্টা। বাপ্পি মুরসালিনের মাথাটা সজোরে দেওয়ালের সাথে বাড়ি মারে। মাথার উপরে চড়া ফেটে রক্ত চুইয়ে পড়ল। মুরসালিন অজ্ঞান হলো কিনা ঠিক নেই, কিন্তু অচেতনের মতোই পড়ে রইল। অন্তুর হাতটা নিষ্পিস করে ওঠে, চোখ বুজে ফেলে সে। তার দেহ এক ধরনের শিহরণ জেগে উঠেছে, কিসব অদম্য ইচ্ছাটা জেগেছে। জয় একটা লোহার দণ্ডের ওপর বসা ছিল। কাছে দাঁড়িয়ে থাকা বাপ্পি পা বারবার একটা লাথি মারল। বাপ্পি ধূপ করে মেঝের ওপর উল্টে পড়ে যায়, নাক দিয়ে রক্ত বেরিয়ে এলো, কোনোই ছিঁড়ে গেল। জয় মুরসালিনকে জিজ্ঞাসা করলো, জিন্না কি বেঁচে আছে মুরসালিন? মুরসালিন জবাব দেয় না। বাপ্পি এসে আবারও মুরসালিনকে ধরে। জয়ের দিকে রক্তচক্ষুতে তাকিয়ে বলে, তুই কি করতেছিস? এরকম মাগি মার্কা প্রশ্নে এই খানকির বাচ্চার মুখ খোলানো যায় বো? লাগাইতে আনবো না কুত্তার। এখানে খুব ভালো খারাপ ভাষা ব্যবহার করা হয়েছে, এটা স্কিপ করলাম। হ্যাঁ, মাইরা ফেলিস নাই কেন আইজি পন্তক, আর তোকে আমি পরে দেখ মনে। কামিরুল টেনে হিঁচড়ে মুরসালিনের পা থেকে দুটো বাচ্চাকে উঠিয়ে নিল। আদিম উল্লাসে মেতে উঠল ওরা জীবিত ছোট ছোট দেহগুলোকে নিয়ে। উদ্দেশ্য মুরসালিনকে উত্তেজিত করা ও দুর্বল করা। মুরসালিন নিজের শরীরের ব্যর্থ হলেও আরও শক্তিশালী হয়, কিন্তু বাচ্চাদের আঘাতে ও অস্থির হতে যায়। যে জিজ্ঞাসা করে, জিন্নাহকে কোথায় রেখেছিস তোরা? তোদের সংগঠনের আর সব কোথায়? তার কণ্ঠস্বর শান্ত, কোনো তাড়া নেই, উত্তেজনা নেই। অন্তুর মনে হলো সে নরকের মতো এক বিভাগের বন্দিনী। মৃদু হলদেটে আলোয় গুমটে ঘরে সে গন্ধে এক নরকীয় অবস্থানে বসে থাকে। অন্তুর ভেতরটা কেমন উল্টে পাল্টে উঠছিল। তার মনে হচ্ছিল সে নিজের ভেতর থেকে হারাচ্ছে। মুরসালিন বলে, জিন্নাকে ফেরত দেবে, তার বদলে আমায় কি দিবি?
আগে ফেরত পাই সহি সালামত, তারপর যদি মনে হয় তোর কিছু প্রতিদান পাবি, তা দিলেও ঋণ নাই। ঋণ আছে তোর আমার কাছে, পুরানা ঋণ, যা তোরে ৮০ বার খুন করলেও প্রতিশোধ হবে না, কিন্তু খুন একবারই করতে পারবো। অর্থাৎ তোর কাছে আমার ওই আরও ৭৯ বার পাওনা থাকবে। রক্তাক্ত মুখে হাসে মুরসালিন। মঞ্জুর। যাই হোক, জিন্নাকে ফেরত দিলে তুই ওদের ছেড়ে দিবি, এই কথা একটা সওদা করতে পারি। এরকম কোনো প্রস্তাব দিছি আমি তোরে? কেউ একটা দিলেই হয়, আমি দিলাম। আর তুই যা শোধার কথা বলছিস, আমি ক্ষতির পরিমাণ করলে তোকে ৮২ গুণ ১৬০ বার খুন করলেও ঋণ থেকে যাবে, অথচ তোর জান একটাই। আমি বলবো তুই হিসাবে কাঁচা, চোখে অন্ধ আর বোঝার ভুলে ডুবে মরা মৃতদেহ। ভুল বোঝার মতো একটা আন্দাজ আছে। রাখ তোর পাগলের প্রলাপ। জিন্না কোথায় আছে? মুরসালিন জবাব দিল না। জয় ধৈর্য হারায় উঠেছিল, গাঢ় শ্বাস ফেলে বলল, ২-২.৫ বছর ধরে ধৈর্য ধরেছি মুরসালিন। আমার ধৈর্য ধরার রেকর্ডকে এটি সবচেয়ে দীর্ঘ। একটু কদর কর। খালি ক, জিন্না কি বেঁচে আছে? বেঁচে যদি না থাকে তাহলে কি? জয় হাসল। তয় আর সময় অপচয় করলাম কে? অপচয়কারীর শয়তানের ভাই, আমি শয়তানের সম্বন্ধী, সময় কাজে লাগাই। মুরসালিন অভিব্যক্তি নির্লিপ্ত, সে গম্ভীর মুখে বলে, আমারও যদি বেঁচে থাকে, ওকে যদি ফেরত দেই, তুই ওদের মুক্ত করাতে পারবি হামজা ভাইয়ের হাত থেকে। মুরসালিনের পায়ের ক্ষততে ডান পা চেপে ধরল জয়। চামড়ার স্যান্ডেলের শক্ত নিচের তলাতে আঘাতে ক্ষত থেতলে উঠল। জয় অধৈর্য গলায় বলল, যদি বেঁচে থাকে? না না হয়, যদি না ক বাইচে আছে কি না এইটা আগে কনফার্ম হই। মরে গেলে এত নাটক মারব কোন দুঃখে? গলির মাথায় চাইপা ধইরা পাগলে চোদা নাই আমারে। জীবিত আছে কিনা মেরে দিছিস, ওইটা জানতে চাইতেছি খালি। এবার জয় দ্রুত মাথা নাড়ল দুই দিকে। তো চল, তোর কথাই রইল, নিজেকে বলে জয়। ফেকুনিস্ট শালাই। জয় স্যাক্রিফাইস, নিজেকে বলে জয় স্যাক্রিফাইস, জয় স্যাক্রিফাইস। তুই না ভালো লোক। এখানে স্যাক্রিফাইস কথাটা কেন হবে বুঝতে পারছি না, আপনারা বুঝতে পারলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তারপর পড়ছি। মুরসালিনকে বলে, জিন্না বেঁচে থাকলে ওর বদলে তোর এই ছানাপোনার আন্দাজ আজাদ করে দেবে। যা, তোর জিন্না বেঁচে আছে, তোর না নেই। জয় বাচ্চাদের মতো ভ্রু কুচকালো, তাকালো, ঠোঁট ফুলিয়ে বলল, নেই? বলিস কি রে? পরিশ্রম করলাম যে এত, যা হুদাই সেজে গেলাম যে আগেই জিগাইয়া।
হতাশ শ্বাস ফেললে বোন। মুরসালিন আর কিছু বলার সুযোগ পেল না। কামিরুল ও রজিউল জয়ের কাছে দুজনেই পূর্ণ মনোযোগ নয়নে পেয়ে গেছে যেন এবার। এমদাদের অর্ধ অচেতন দেহটাকে লাথি ভরিতে তুলল। জয় লৌহখণ্ডের ওপর বসে ঝুঁকে মাটির দিকে তাকিয়ে থাকে চুপচাপ। কামিরুল হাতে বাচ্চাদের ছিল কয়েকটা, ওদের গাল চেপে ধরল। শব্দ করে কেঁদে উঠল ছোট ছোট প্রাণগুলো। খালি পেটে পিপাসার্ত গলায় কান্না গায়ে কাটা দেয় বড়। দোলন সাহেব একদৃষ্টিতে তাকিয়ে শুধু জয়ের দিকে। মুরসালিনের দাঁত ভেঙে গেছে, ঠোঁটের কিনারা দিয়ে মাড়ি থেকে বেরোনো রক্ত ভেসে আসছে। কামিরুল ওই বাচ্চাটাকে ছুঁড়ে ফেলে দিল মেঝের ওপর। 7-8 বছরের হবে বোধ হয়। ওইটুকু বাচ্চার ওপর কামিরুল বড় ক্ষোভ। ওরা রাজাকারদের উত্তরসূরি, বড় হয়ে সরকারি বিরোধী হবে, ধর্মের কথা বলে। কামিরুলের শাস্তি হলো, ওটা টেনে টেনে হিচড়ে ছাড়তে পড়ল। তাতেও যদি মুরসালিন, এমদাদ, তৌফিক ওদের একটু যন্ত্রণা হয়। বাচ্চাটার ওপর দিয়ে ঠোঁট কাটলো, মুখের চামড়া ছিলে গেল। হাঁটুতে আঘাত পাওয়ায় উঠতে পারছিল না, হাঁটু চেপে ধরে কেঁদে ফেলল। অথচ আশ্চর্য, সে কান্না আওয়াজ নেই। আওয়াজ করে কাঁদতে তারা ভয় পায়। মুখে চোখে কাতর যন্ত্রণা, কিন্তু কান্নার আওয়াজ নেই। অন্তু চুপচাপ দেখে সেই সব, চারিদিকে চোখ ঘুরিয়ে তাকায়। তার হাতের মুঠোয় আব্দুল আহাদের জীর্ণ হাত, হাত দুটো কাঁপছে, অন্তু টের পায়। কামরুল হাতে বাচ্চাটিকে দুটো কঠিন থাপ্পড় মারল। কচি মুখের চামড়ার দিকে রক্ত জমে আছে। মুরসালিন চোখ বুজে মুখ ফেরায়। কামরুল খুব আনন্দ হয় এবার, কিন্তু কামরুল এবার বিশাল বড় একটা ভুল করে ফেলে। ওদের মাথা থেকে সাদা পাঁচ কচির টুপিগুলো খুলে ছুঁড়ে মারল দূরে। অন্তু দেখলো দীর্ঘশ্বাস টেনে নিল ভেতরে। পকেট থেকে ছোট্ট একটা ছুরি বের করে কামরুলের হাতে দেয়। দাঁত বের করে হাসে, দাঁতগুলো লাল কালো শিরে ধরনের স্পষ্ট হয়ে আছে। কামরুল খুব মজা পাচ্ছে। বাজারে গেলে বাচ্চারা খেলনার আবদার করলে মা যখন খেলনা কিনে হাতে দেয়, সেই রকম বাচ্চাদের মুখে খেলনা পাবার তৃপ্তিখানে কামরুলের মুখে। এত কিছু পরেও মুরসালিনের চুপ থাকাটা নির্লিপ্ততা, যা খুবই হতাশাজনক। কামরুলের উচিত এমন কিছু করা যাতে মুরসালিনের চোখে মুখে কাকুতি ফুটে ওঠে। সে ছুরিখানা বাচ্চাটার গলায় ঠেকিয়ে চারিদিকে সবার দিকে তাকিয়ে আসলো। উপস্থিত সব বাচ্চারা মুখে এক করুণ আতঙ্ক দেখা দিল। এটা খুবই মজার বিষয়, যেন তাকে অনুষ্ঠানে গান গাইতে বলা হয়েছে। মাইক হাতে সে একটু লজ্জা পাচ্ছিল। সবাই আরেকটু উৎসাহ পাচ্ছে, সবার মুখে সেই সুখ। শুধু দোলন সাহেব তখনও জয় আর মুরসালিনকে দেখছেন। মুরসালিনকে ডাকে কামিরুল, এই চ্যাংরা দেখ তো রে, আর বাচ্চা ইয়া নিয়া যা। মাগির পুত, এরকম বন্দি থাকাটা ব্যবসা কারবার চাও? এই জঙ্গি বালিগুলারে ছাইরা দিলে আমাগরে লোক ছাড়বো? ল মুক্ত কইরা দেই তোর পাখিগুলারে।
এক ঝটকায় জয়ের পাশ থেকে পিস্তল তুলে নেয় অন্তু। তাক করে ধরে কামিরুলের দিকে। জয় চমকে তাকায়। সে অন্যমনস্ক ছিল। অন্তুর চোখে মনে জ্বলছে, ধিকধিক করে চলছে, বুকের ওঠানামা প্রবল। অন্তু ট্রিগারে আঙ্গুল রেখে কেমন মন্ত্রমুগ্ধের মতো গলায় বলে, ছেড়ে দে, ছাড় ছাড়, তোর ছুরির চেয়ে পিস্তলের গুলি দ্রুত চলবে। আল্লাহর কসম, এখানে চারটা লাশ ফেলবো আমি, ছেড়ে দে ওকে। জয় অন্তুর সামনে দাঁড়ায়। ঘরবালি, মাথা ঠান্ডা করো, অল is well, relax, কিছু হয় নাই, মজার খেলা হচ্ছে, দেখো, এনজয় করো। আবার এইসব ডেঞ্জারাস চিন্তাভাবনা কেন? অন্তু জয়ের নাগাল পেরিয়ে কয়েক কদম পিছিয়ে যায়। পাগলের মতো দাঁতে দাঁত আটকে হিসহিস করে ওঠে। জনের বাচ্চা, তুই সরে যা সামনে থেকে, নয়তো আজ তোর বুকের আগে ঝাঁঝরা করে তারপর বাকিগুলো বুলেট ওদেরকে খরচা করব। অন্তুকে খ্যাপাটে বাঘিনীর মতো লাগছিল, অনেকটা মানসিক বিকারগ্রস্ত পাগলির মতো, সাপের মতো হিসহিস করে বিক্ষিপ্ত নিঃশ্বাসে বুক তুলছে। জয় একটু থমকায়, ভ্রু কুঁচকায়, তবু এ অবস্থায় হেসে ওঠে। কিন্তু তোর তো হাত কাঁচা শালির মেয়ে, গুলি জীবনেও নিশানা লাগবে না, বড় জোর অজায়গায় লেগে আমার সর্বনাশ হওয়ার চান্স আছে, আর নয়তো গোডাউনের ক্ষতি হবে। পিস্তল দে, আমার হাতে পিস্তল। খালি খালি মানুষ মেরে কী লাভ? তোর চেয়ে বড় কথা পিস্তল তোর বুলেটই নাই। অন্তু কী করলো? এই মুহূর্তের মাঝে পিস্তল তাক করে ডান দিকে ঘুরিয়ে ঠিক দেওয়াল বরাবর শ্যুট করলো। পিচ করে একটা শব্দ হলো। সাইলেন্সার বদলতে গুলি ছুড়ে গিয়ে ইটের গাঁথুনিতে ঢুকলো। অন্তু চরম এক ধাক্কা খায়। পিস্তলের পেছনের বেগের টাল সামলাতে না পেরে পড়ে যাওয়ার মতো অবস্থা হয়। হাতটা ঝিরঝির করে তখনও রক্ত সঞ্চালন বন্ধ হয়ে গেছে। অন্তু জয়ের দিকে তাকায়। বুলেটহীন পিস্তল নিয়ে এখানে আসেননি আপনি। গোটা ঘর নিস্তব্ধ, কেউ নিঃশ্বাসও ফেলছে না। সবার চোখে ফুঁড়ে বেরিয়ে আসার জোগাড়। অন্তুর বিদ্রোহী শ্বাসের আওয়াজ কেবল ঘুরপাক খাচ্ছে বন্ধ করে। কয়েক সেকেন্ডের মাঝে ঘরখানা ঘটনাটা ঘটে গেল। কামিরুল ছুরিটা ভালোভাবে বাচ্চার গলায় ধরে সতর্ক করে অন্তুকে, এই এই আপনি পিস্তল নামান, নইলে এই মুহূর্তেই এই তো গলাটা দুই ভাগ করে হালামো কইলাম। এই আয়, লাভ আনবো নাই, পিস্তল নামান, ছাইড়ে দিতেছি। প্রথমত তুই মরবি তুই এমনিতেও, আর এই পিস্তলের গুলিতেই। দ্বিতীয়ত তোর ছুরির চেয়ে আমার পিস্তলের গুলি দ্রুত চলবে। আর শুয়োরের বাচ্চা, তৃতীয়ত যদি ওকে মারিস তার পরের মুহূর্তে হলেও তুই মরবি। লাভ কি? ছেড়ে দে ওকে, ছাড়। গোটা ঘরে প্রতিধ্বনিত হয় অন্তুর ছাড় গলার গর্জনটা। জয় চুপচাপ তাকিয়ে থাকে অন্তুকে দেখে। মাথার ওড়না পড়ে গেছে, খেয়াল নেই। চুলের বড় খোপাটা অগোছালো। জয়ের যেন ভেতরে অস্তিত্ব হলো। একসময় যে মুখটার মুখ দেখেনি কেউ কখনো, তাকে সে কোথায় নামিয়ে এনেছে। অন্তুর শরীর ঘেমে ওঠে, চোখ দুটো লাল, নাকের পাটা শক্ত। জয় অপেক্ষা করে অঘটনের। এইটুকুই বাকি ছিল। অস্ত্র হাতে ওঠেনি আজকের আগে অন্তুর হাতে, আজ সেইটুকু হয়ে গেল। বাকিটা সে জানে অন্তুকে।
আজ জয় ভাবে এক মুহূর্ত, সেদিন অন্তু পলাশকে মারতে ছুরি হাতে নিতে পারেনি, পিছিয়ে এসে জয়কে ছিড়িয়ে দিয়েছিল। কেন? সেদিন পেছনে এবং সাথে পক্ষে দাঁড়ানোর জয় ছিল না, তাই আপাতপক্ষে আজ জয় নেই তার সাথে। আজ সে একা, এই অবরুদ্ধ এই নিষেধে বড় ঘরে তার পক্ষে কেউ নেই। তাই কি সে একাই মোকাবেলা করতে যথেষ্ট সচেষ্ট? তাহলে হিসাবটা কি দাঁড়ায়? হামজা কি ঠিকই বলে? নারী কারো অবলম্বনে যেমন দুর্বল, তেমনি একবার কেবল সে সেই অবলম্বনের খুঁটিহীন হয়ে পড়লে একাই সর্বোচ্চ ধ্বংসার কারিত্ব। তাহলে কি নারীর তৈরি অনিষ্ট সঙ্গহীন নারী থেকেই সৃষ্টি হয়? নারী তার পুরুষ সঙ্গীর সঙ্গ পেলে ভীষণ নারীসুলভ, একা হলে অসীম সর্বনাশ। কামরুলের মুখ শুকিয়ে যায়, বাচ্চাটা ছাড়তে চাইলেও ছাড়তে পারে না, কেউ অন্তুকে গিয়ে ধরতে পারে না। মাঝখানে জয় দাঁড়িয়ে। কামরুলের মনে হয় ছেলেটাকে বাঁচানোর লক্ষ্য জয় আমিরের, বউ হাতে গুলি করবে না। এই অসহায় কামিরুল একটা ভুল করলো। সে ছুরিটা শক্ত করে চাপ পড়লো বাচ্চাটার গলায়। কচি চামড়ার চির লাগে ছুরির ধারের। বাচ্চাটা কেমন করুণ সুরে মিনতি করে কেঁদে ওঠে হু হু করে। আবারও ফিতা গুলি চালায় আওয়াজ। গুলিটা লাগে যায় কামরুলের পায়ে। ডান হাতে বাহুর আড়াল ইঞ্চি ফাঁক গলিয়ে পেছন দিকে লৌহখণ্ডে গিয়ে ঠেকে। কিন্তু মুহূর্তে আবারও কামরুলের নসিব খারাপ। তার মস্তিষ্ক তাকে সরে যাবার নির্দেশ দেওয়ার আগেই পরের গুলিটা তার বক্ষপিঞ্জরের নিচে একদম কিনারায় লাগলো। অন্তুর হাত খুবই কাঁচা, তার 2 ইঞ্চি হলে একটা মিস যেত না, গেল না। কামরুল ধপ করে পড়ে গেল মেঝেতে। কিছুক্ষণ জ্ঞানও রইল। রক্তে ঝিরঝির স্রোত নামলো মেঝেতে। গলা কাটা মুরগির মতো ছটফট করলো কিছুক্ষণ দেহটা। আর বেশিক্ষণ চেতনা রাখতে পারল না কামরুলের দেহ। পরের দেহটা রবিউলের অগোছালে পড়ে গেল। বিকেট আওয়াজে বের করলো মুখ দিয়ে। তারপর আরেকটা গুলি চললো, সেটা শুনে লাগলো। কিন্তু পরের গুলিটা বাপি মণ্ডলের ঠ্যাং ফুঁড়ে চলে যায়। বাপি গা শিউরে ওঠা স্বরে কোকিয়ে উঠে বসে। ঠ্যাঙের হাড় ফুটো বেরিয়ে গেছে বুলেট এপার ওপার হয়ে, ফাঁক থেকে গেছে হাড়ের জোড়াতে। তাই আর্তনাদ ঠিক হলো, কানে সহ্য হচ্ছিল না। অন্তুর হাত অবশ হয়ে আসে, পিস্তলটা পড়ে যায় হাত থেকে। হাতে আর জোর নেই, হাত নাড়ানোর শক্তি নেই, স্নায়ু কাজ করছে না দুই হাতের। ঘটা নিঃশব্দ। তিনটা দেহ লুটিয়ে আছে মেঝেতে। বাপি তখনও চেতনায় আছে। করুণ আর্তনাদ ঘণ্টা নরকের কক্ষ হয়ে উঠল। দোলন সাহেব চুপচাপ বসে রইলেন। খুবই নাটকীয় দৃশ্য, ট্র্যাজেডি নাটক যেন। অথচ লোকটা জানে না জীবনের চেয়ে বেশি নাটকীয়টা নাটকে থাকে না। জয় আস্তে করে বসে আবার লোহার খণ্ডের ওপর। মোরসালিন চোখ বুজে হেলান দেয় দেওয়ালের সাথে। তার শরীর ঝিমিয়ে এসেছে। জয়কেও দেখতে ক্লান্ত লাগে। খানিকক্ষণ চুপচাপ বসে থাকে ঝিম ধরে। পর্বটা এখানে শেষ হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।